আমি যুবনেতা পীরজাদা আমিনুল ইসলাম ভাইকে মেলা মঞ্চে আসার জন্য বিষয় বলে জানাচ্ছি। পীরজাদা আমিনুল ইসলাম ভাইকে মেলা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মামুন খান মানু কাকা সজীবেরটা দিয়ে শেষ করে দেন।
বিশাল বড় বড় ঘোড়া।
সজীব এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন কাকা দুপুরিয়া আপনার খালেদ মেম্বার কাকার সোনার বাংলায়। সজীব এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং দর্শকবৃন্দ আপনারা এই প্রতিযোগিতা কেউ দেখতে ভুলবেন না। আপনারা দেখবেন কিভাবে একটা চলন্ত ঘোড়ার উপরে দাঁড়িয়ে থাকে সেই বাংলাদেশ বিখ্যাত ঘোড়ার সওয়ার সজীব। আমি মঞ্চে আসন গ্রহণ করে জানাচ্ছি জনাব মোহাম্মদ জহির ইসলাম শেখ, যুগ্ম আহ্বায়ক সোনাবাড়ি ইউনিয়ন যুবদল। আমি মঞ্চে আসন গ্রহণ করে জানাচ্ছি জনাব পীরজাদা আমিনুল ইসলাম, যুবনেতা সোনাবাড়ি ইউনিয়ন যুবদল। এটা হবে এখন সজীব। এই যে আজকে যারা এই সামনে গিয়েছেন, মঞ্চের সামনে থেকে শুরু করে যে ঝাঞ্ঝারের মধ্যে গিয়েছেন, কালকে থেকে দয়া করে কেউ দুঃসাহস করবেন না একটু এক পা হয়ে বাইরে যাওয়ার জন্য। দুর্দান্ত প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু মঞ্চে দেখতে পাচ্ছেন সজীব ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। হাই হাই হাই, এই খেলাটা মিস করবেন না কেউ। দেখেন কিভাবে চলন্ত ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে ঘোড়ার সওয়ার। ব্যবস্থা আছে। তোমাদের সঙ্গে আগামীকাল থেকে আমাদের মূল পর্বে খেলা হবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা হইতে আগত টেটি ঘোড়া আগামীকালের মেলা মাঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আমি সমাজের সভাপতি সাহেব সহ আমন্ত্রিত অতিথি অতিথিবৃন্দকে বলবো, আপনারা দয়া করে একটু মেলাটা ঘুরে দেখবেন আসলে আমাদের আয়োজনটা কেমন হয়েছে। শেষ আজকের মতো আমাদের খেলা প্রতিযোগিতা সৌজন্য খেলা ছিল, আজকের মতো আমরা শেষ করে দিয়েছি। হয়তো অনেক অতিথিবৃন্দ এসেছেন যাদের নাম বলতে পারি নাই, দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না, আসলে সবার নাম বলা সম্ভব নয়। আমি ছাত্রনেতা ইমরান হোসেন এবং ছোট ভাই সাগর।